তো অলরেডি সব ডেট বুকিং আছে, 10 তারিখের পরে যারা যারা বুকিং নিতে যাচ্ছ তারাই নিতে পারবা। আর তারপরেও জ্যৈষ্ঠ মাসের বুকিং শুরু হয়ে গেছে, বৈশাখ মাসের বুকিং কিছু দিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো যারা যারা জ্যৈষ্ঠ মাসের বুকিং করাইতে যাচ্ছ অবশ্যই করাইতে পারো। কিছু কিছু বিশেষ অফার রয়েছে এবার কাজের মধ্যে, কারণ এবার নতুন নতুন অনেক আইটেম আসতেছে, তার জন্য কিছু অফার দিব। সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের জন্য বৈশাখ মাসের অফার তো দিছই তার। আর যারা যারা বৈশাখ মাসে আমাদেরকে কাজ দিছো তো তাদেরকে বলে রাখি, যেই ডেটে কাজ আছে, যেইভাবে কথা আছে ওইভাবে কাজ হবে। কাজ নিয়ে তোমরা কোনো টেনশন করো না। আর খুব তাড়াতাড়ি মানে আমাদের নতুন নতুন কাজের ভিডিও আসবে। এখন মানে খুব চাপ, তার জন্য দিতে পারছি না, কারণ নতুন নতুন আইটেমের মাল তৈরি হচ্ছে। আর তাছাড়া এখন কাজের অন্নপ্রাশন টুকিটাকি কাজ চলছে, ছোট ছোট কাজ দৌড়াইতে লাগে বেশি। তো আজকেও দুইটা কাজ আছে অন্নপ্রাশনের, তোমাদের দেখাবো, দেখি যদি দেখাইতে পারি কতটুকু কাজ হবে। তো চলো যাওয়া যাক, আজকে তুফানগঞ্জ যাচ্ছি, ব্লগটার সাথে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। একটা বিশেষ অফার দিব আজকে লাস্টে কাজের।
তো এখন আসলাম পেট্রোল পাম্পে। তো এখান থেকে আমাদের তেল ভরতে হবে, তেল ভরায়া তারপরে যাইতে হবে tufanganj swimming pool. তো আমাদের মানে এইখান থেকে 19 কিলোমিটার রাস্তা। তো চলো দেখাচ্ছি যে কোথায় কি হবে না হবে, টোটাল ফিডব্যাকটাও দিব তোমাদের ভবনের। তো এখন আমরা আছি প্রায় 5 কিলোমিটারের মতন আসছে, এখান থেকে আরও 15 কিলোমিটার যাইতে হবে। তো চলো আইসাও পড়লাম। তো এটা হচ্ছে ভবনটা। তো এই মানে ভবন না, এটা অ্যাকচুয়ালি সুইমিং পুলের জন্য ওরা বানাইছে, তারপরে এইখানে এখন প্রোগ্রামও হয়। তো সেরকম একটা বড় জায়গা না, চলো তোমরা দেখতে পারবা ভবনটা কত, মানে সুইমিং পুলটা কত বড় এরিয়াটা। লাস্টে বলবো এটার মধ্যে কি প্রোগ্রাম করা দরকার, আর ফিডব্যাকও দিব তোমাদের যে মানে জায়গাটা কেমন সুইমিং পুলের ভবনটা। তো দেখতে পাচ্ছ আজকে সোমবার, সোমবার করে বন্ধ থাকে, আর তার কারণেই আমাদের স্টাফের সাথে কথাবার্তা চলছে, ম্যানেজারের সাথে কথাবার্তা হয়ে গেছিলো। আর এখানে নাম্বার টাম্বার দেওয়া আছে, কেউ যদি যোগাযোগ করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, স্ক্রিনশট নিয়ে নিও। তো এটা হচ্ছে ওদের সোমবার করে বন্ধ থাকে সুইমিং পুল তুফানগঞ্জের। তো আরও কয়েকটা ভবন আছে ইসে তোমার তুফানগঞ্জের, তো পরে আমি ওই ভবনগুলোরও ব্লগ দিব। তো আজকের ব্লগটা তোমাদের ফিডব্যাকও দিব যে সুইমিং পুলটা কেমন, কোথায় কি আছে না আছে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। এখানে জেনারেটরও আছে, ওদের পার্সোনাল জেনারেটর আছে, ওই ভবনের কানেকশনের জন্য দিয়ে দেয়। তো সেটাই দেখাচ্ছি যে দুই দুটা জেনারেটর আছে, জেনারেটর নিয়ে কোনো সমস্যা হবে না। আর বাইরে যেই প্যান্ডেলটা হবে ওই প্যান্ডেলের শুধু জেনারেটরটা লাগবে। তো উপরে এখন দেখা যাক কি আছে না আছে। তো এটা হচ্ছে ওদের খাওয়ার। আর এখানে ওরা বলতেছিল যে কুঞ্জ করবে, তো আমার যা ডিসিশন, এখানে কুঞ্জ করলে ওদের 400 লোকের প্রোগ্রাম, খুব ছোট জায়গা হয়ে যাবে। তো আমি ডিসিশন দিচ্ছিলাম নিচে করার জন্য, তবু ওরা একবার মেজারমেন্ট নিতে বলছিল যে কি হবে না হবে। তো পিছনেও দেখলাম, পিছনেও জায়গা নাই।
তো এখন ওরা বললো ঠিকঠাক করে দেখো যে এই জায়গায় হয় কিনা। আর ভবনটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু 300-350 লোকের প্রোগ্রাম করার জন্য ঠিক আছে, এর থেকে বেশি হইলে মনে হয় না ভবনটা আমার ঠিকঠাক আছে। তাহলে তোমাদের বাইরে প্যান্ডেল করতে হবে, আর 300-350-র বেশি হলে তোমাদের বাইরে করতে হবে। তো ওনাদের কথা হচ্ছে যে এখানে দেখো কুঞ্জটা হয় কিনা। তো ওনাদের আমি একটা মাপ দিলাম যে 6 ফুট আমাদের দরকার, আর টোটাল এরিয়াটাই আছে 10 ফুট, মানে 6 ফুট ছাড়লে পরে 1.5 ফুট 1.5 ফুট দুই সাইডে থাকতেছে, এটুক গ্যাপে হবে না, কারণ এখানে কুঞ্জ স্টেজ সম্ভব না। তো ওদের আমি ওটাই ডিসিশন দিচ্ছি। তো তোমাদের বলছি যে যদি কেউ নেও তাহলে উপরে মনে হয় না ঠিকঠাক জায়গা আছে, ভিতর মানে বাইরেই তোমাদের কাজ করতে হবে, কারণ এই ভবনটা যে ওরা বানাইছে এটা কোনো ভবন না, অ্যাকচুয়ালি ওদের সুইমিং পুলের কাজ হয়, মানে সুইমিং পুল হয়। তো টাকা ওঠানোর জন্য এখন ভবনেরও মানে ভবনও ভাড়া দেয়। তো দেখলাম এমনি ঠিকঠাক আছে, কম পয়সা, বাজেট খুব কম, তো মোটামুটি ঠিকঠাক আছে, কালার টালার যা বলো। তো যাই হোক, মানে আগে পিছে সব কিছুই মানে ওয়ালের রং টং সব কিছুই ঠিক আছে। তো চলো এখন তোমাদের খাওয়ার যে জায়গাটা আছে খাওয়ার জায়গাটা দেখাচ্ছি। আর বাজেটও খুব কম। এটাই হচ্ছে খাওয়ার এরিয়া, ওটা টোটাল ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছ বেসিন। তো এইখান থেকে একটা ভিউ যে আছে, খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, মানে এখান থেকে খুব নাজারা খুব ভালো দেখা যায়। তো চলো নিচে এবার তোমাদের কি কাজ হবে নিচেরটা, মানে উপরে দেখাচ্ছি, উপরে ছাদের উপরে কিছু জায়গা আছে, ওইখানেও মানে ডিসিশন চলছে যে ওইখানেও কোনো কিছু করা যায় কি না। তো আজকে মানে কালকে ওদের হয়তো কততম একটা উৎসব ছিল, তার জন্য ওদের ভবনে কোনো একটা উৎসব হয়েছে, তার জন্য এখানে একটা বন্ধ আছে। তো উপরে গিয়ে দেখতে পারবো যে উপরে কতটুকু জায়গা আছে। আর এই মানে তুফানগঞ্জ সুইমিং পুলে এই কাজ আমার প্রথমবার, আগে হয় নাই। আর এটাও অনলাইন কাস্টমার ইউটিউব থেকেই নাম্বার নিয়ে আমাকে ফোন করছে। আর এখন আমাদের ফেসবুক পেজে ডেইলি আপডেট দেওয়া হয় কি কি কাজ হয়, কোন টাইপের কাজ হয়। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ইউটিউব অ্যান্ড ফেসবুক থেকে আমাদের কাজের যেভাবে অর্ডার আসতেছে। তো বৈশাখ মাসের তো ভিডিও শুরুতেই বলে দিছি যে বৈশাখ মাসের 15 তারিখ পর্যন্ত কোনো অর্ডার নেওয়া হবে না, 15 তারিখ পর্যন্ত বন্ধ আছে, যা অর্ডার হবে এখন 15 তারিখের পরে। আর এটা হচ্ছে তোমার রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, যা খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে এখানেই হবে। আর ছাদে ওরা বলছিল বিয়ের কাজটা ছাদে করতে, তো জায়গা দেখার পরে মনে হলো যে ছাদে কোনো কাজ করা যাবে না, কারণ ওইখানে অনেক ফ্যাকড়া আছে, কারণ উপরে ওদের যে ছাদের উপরের তালা যে হবে ওই যে ওইখানে ছোট ছোট পিলার তুলে রাখছে, তো যার কারণে দেখলাম ছাদে কোনো রকমভাবেই কাজ হবে না। তো আমাদের কাজটা করতে হবে। নিচে একটা সাইডে জায়গা আছে যে ফার্স্টে দেখলা, ওই ফার্স্টেই। আর দেখো নামতে কি অসুবিধা হচ্ছে, কি জ্বালা রে ভাই।
তো আজকের খুব সময়ের অভাব, তো তাই আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। তো এখানে এগ্রিমেন্ট ওদের বাড়িতে বসেই হয়ে গেছে, কি কি কাজ হবে না হবে। তো এখানে 42,000 টাকার বাজেট আছে টোটাল কাজের। আর এখন এই বৈশাখ মাসে তোমাদের তুফানগঞ্জে 15 তারিখের পরে যদি কেউ বুকিং নাও, একটা খুব অফার আছে, মানে টোটাল প্যাকেজ 6,000 টাকায় পাওয়া যাবে। এখানে লাইট, ফ্লাওয়ার ডেকোরেশন, টোটাল অনেক কিছু ইনক্লুড আছে। তো যারা যারা বিষয়টা জানতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করো, তো এখানে ডিটেলস পাওয়া যাবে।
তো সময়
সময় নাই, চলো অন্নপ্রাশন বাড়ি। তো এটাই হচ্ছে বেসিন, এখানে খায় দায় হাত দিতে হবে। তো অন্নপ্রাশন বাড়ির আসার পরে মানে এত সুন্দর ভবন দেখার পরে এত সুন্দর স্টেজ, দেখো কি অবস্থা মানুষ। মানে এখানে আমার শুধু একটা বেলুনের গেট আর এখানে স্টেজ। তুমি প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখানে পর্দার কালার আলাদা, এই পর্দার কালার আলাদা, এই পর্দার কালার আলাদা। তারপরে স্টেজের যা অবস্থা, নিচ দিয়ে ফাঁকা, কুত্তা দৌড়াদৌড়ি করে, মানে স্টেজ পুরা খারাপ পরিস্থিতি। জানি না মানুষ এত মানে এতই কি কম বাজেট যে স্টেজটাও ঠিকঠাক বানানো যায় না। প্যান্ডেলের কালার কম্বিনেশন, আমার প্যান্ডেল না দেখা, তো এই প্যান্ডেলের একটা ভালো জিনিসও আমি বলবো, চলো দেখাচ্ছি যে কি ভালো জিনিস। সবই তো খারাপ জিনিস দেখাইতেছি, তো ভালো জিনিসটা হলো এই যে উপরে সিলিংটা মোটামুটি ভালোই আছে, নতুন সিলিং, এই জিনিসটা পছন্দ হইলো। তারপর আরেকটা জিনিস প্যান্ডেলের খুব ভালো হইলো, তাতে আমাদের কাজ করার খুব সুবিধা হবে, দেখাবো। তো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখন এই সিলিংটাই খুব চলতেছে, এখানে ফুলের কাজ শুরু হয়ে গেছে, তো এই অমর করতেছে। তো ভালো কাজটা হলো এই যে বাসটা, এই বাসটা পিছনে দিলে পরে স্টেজটা ঠিকঠাকভাবে বাঁধা যায়। তো এটাও ভবনে খুব সমস্যা হয় আমাদের স্টেজ পিছনে বাঁধতে। তো আজকে আমার মোবাইলে খুব চার্জ কম, তো এখন মোবাইল যাবে সুইচ অফ হয়ে। তো এখন একটা কাজ করে দিয়ে আসছি, তো আর একটা কাজ করতে হবে, এটার পরে আর একটা কাজ আছে, তো যার জন্য আজকে ব্লগটা এই জায়গায় শেষ।